বন্ধুরা, আর মনিটাইজেশন এর দরকার নেই, মনিটাইজেশন ছাড়াই youtube টাকা দিচ্ছে। তো তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো এই ভিডিওতে। যদি ভিডিওটি প্রয়োজনীয় মনে হয় তাহলে ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো প্রথমে তোমাদের আমি আমার চ্যানেলটাকে দেখাই, তার জন্য আমি চলে যাচ্ছি আমার ওয়াইটি স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছ আমার মাত্র 143টা সাবস্ক্রাইবার, যা দিয়ে কখনোই মনিটাইজেশন সম্ভব নয়। তারপরেও আমি আর্ন সেকশনে গিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার চ্যানেল মনিটাইজেশনের যোগ্য নয়, তারপরেও আমার চ্যানেল থেকে ইনকাম হচ্ছে। তো তোমার চ্যানেল থেকে ইনকাম হচ্ছে কিনা তুমি বুঝবে কিভাবে, তো সেটাই তোমাকে আমি বলবো। তো শুরুতে আমি আমার চ্যানেলের ইনকামটা তোমাদের দেখাই, তার জন্য আমি youtube মেন অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। আমার চ্যানেলে চলে যাচ্ছি, এখান থেকে আমার চ্যানেলের লিঙ্কটা কপি করে নিচ্ছি। তো এইবার আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। এখানে এসে সার্চ করবা ওয়াইটি টুল। এখানে অনেক অ্যাপ্লিকেশন আসবে। তো তোমার এই লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিবে। তো আমার ডাউনলোড করা আছে তাই ওপেনে ক্লিক করলাম। এখন উপরে দেখতে পাচ্ছ লিঙ্ক দেওয়ার জন্য একটা জায়গা আছে, তোমরা ওটাতে আমি আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের চ্যানেলের লিঙ্কটা দিবে। তো দেওয়ার পর এখন দেখতেই পাচ্ছ আমার সাবস্ক্রাইবার, তার নিচে একটু দেখো আমার চ্যানেলের ইনকাম। মনিটাইজেশন হয় নাই তাও দেখো $37 ইনকাম হচ্ছে। আর প্রত্যেক ভিডিও থেকে আমি পাচ্ছি $1 করে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা এই অ্যাপস থেকে আরো কিছু সুবিধা পাবে। প্রথম পেজে আসলে দেখতে পাবে ভিডিও টেজিএস এক্সট্রাক্টর, আরও আছে keyword suggestion, tags generator, find competitor, thumbnail downloader, আরও অনেক সুবিধা। আপনি এখান থেকে আমার ভিডিওর জন্য সব কিছু করে নিতে পারবেন। একটু নিচে গেলে আরও কিছু অপশন দেখতে পাবেন। এখানে আরও অনেক সুবিধা পেয়ে যাবে। যেমন দেখুন চ্যানেল নেম আইডিয়াস, অর্থাৎ এখান থেকে আপনি নতুন চ্যানেলের নামের আইডিয়া নিতে পারেন। তার জন্য এটাতে ক্লিক করে ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন, দেখবেন অনেক নাম চলে আসবে। আরও অনেক অপশনটা আর দেখালাম না। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে। ধন্যবাদ এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য।